আমরা যে খবরের দিকে চোখ রাখবো, ইতিমধ্যেই দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী শুক্রবার সন্ধ্যায় এসে পৌঁছলো পূর্ব বর্ধমান জেলায়। আবারও জানিয়ে রাখি, দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী শুক্রবার সন্ধ্যায় বর্ধমান জেলায় এসে পৌঁছলো। বর্ধমান শহরের এক কোম্পানি সিআইএসএফ ঢোকে বর্ধমানের গোলাপবাগ ক্যাম্পাসে। বর্ধমান বিশ্ববিদ্যালয় ইন্টারন্যাশনাল হস্টেলে আরেক কোম্পানি বর্ধমানের কাটোয়ায় নেমেছে। আবারও জানাই, ইতিমধ্যেই দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছে শুক্রবার সন্ধ্যায় বর্ধমানের জেলায়। বর্ধমান জেলায় দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এদিন শহরে দুটি বাসে করে কেন্দ্রীয় বাহিনী দুর্গাপুর থেকে বর্ধমানে পৌঁছয়। এক কোম্পানি ঢোকে বর্ধমানের গোলাপবাগ ক্যাম্পাসে, বর্ধমান বিশ্ববিদ্যালয় ইন্টারন্যাশনাল হোস্টেলে আরেক কোম্পানি বর্ধমান কাটোয়ায় নেমেছে।
হুম সোনুদা, সোনুদা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.